হ্যালো বন্ধুরা, welcome to our channel happy family diya saha.
হ্যালো বন্ধুরা,
তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো।
আশা করি খুব ভালো আছো। তো আজকে আমরা family challenge video নিয়ে চলে এসেছি, funny challenge.
funny challenge instant কি বলে ইনস্ট্যান্ট মানে এত ইন্টারেস্টিং যে আমি ভুলেই যাচ্ছি স্পেলিং।
তো তো চলো
আজকে একটা মারাত্মক মানে মজাদার challenge video হতে চলেছে,
challenge, আজকের চ্যালেঞ্জের নাম হলো Throw the
পুরো
ring and win the prize challenge,
ring and win the prize challenge.
তো দেখো, তার জন্য দেখতে পেয়েছো, দেখো এখানে
এই দেখো, colouring colouring ring
colouring ring.
পাঁচখানা না পাঁচখানা রিং নিয়ে নিয়েছি।
ring
তো এই রিংগুলো দিয়ে কি করবো, তো তোমরা স্কিপ না করে ভিডিওটা কিন্তু পুরো দেখবে।
prize
আশা করি তোমাদের খুব ভালো লাগবে আর খুব enjoy করবে।
last পর্যন্ত দেখতে
তো
আমাদের
হবে।
চলো,
চ্যানেলে আমাদের চ্যানেলে এই প্রথম এরকম challenge আমরা করছি।
প্রথম এত ইন্টারেস্টিং।
আরো তোমরা কমেন্ট করবে, আরো এরকম ভিডিও নিয়ে আসবো।
হ্যাঁ, তোমাদের বুদ্ধিতে এরকম ফ্যামিলি চ্যালেঞ্জগুলো তোমরা কমেন্টে লিখে দেবে, করবো।
চলো
তো চলো বেশি কথা নয় কিন্তু, চলো আমরা তাহলে স্টার্ট করি।
আর
নাও স্টার্ট। এই দেখো বন্ধুরা, আমি চ্যালেঞ্জের জন্য একদম রেডি হয়ে গেছি। তো একটু রুলসটা বলে দিই কি, দেখো এখানে পাঁচটা রিং রয়েছে আর এখানে দেখো রিবন দিয়ে দেওয়া হয়েছে। তো রুলসটা হলো রিবনের এদিকে গেলে কিন্তু হবে না, রিবনের এই সাইড থেকে রিংগুলো মারতে হবে এইভাবে ছুঁড়ে ছুঁড়ে। তো ওখানে কি কি আছে দিয়া তুমি একটু সামনে গিয়ে দেখিয়ে দাও এক এক করে।
এখানে সবকটা জিনিসের নিচে কিন্তু একটা করে নোট আছে।
হ্যাঁ।
টাইগার বিস্কিটের নিচে একশো টাকার নোট, আর এদিকে ঝুমকো, ঝুমকোর নিচে হলো পাঁচশো টাকার নোট।
হ্যাঁ।
এখানে কেক, কেকের নিচে দুশো টাকার নোট, এখানে রুবিক কিউব, রুবিক কিউবের নিচে দশ টাকার নোট, এখানে চকলেট বিস্কুটের নিচে হলো টোয়েন্টি রুপিস, আর হলো কিন্ডার জয়ের নিচে ফিফটি রুপিস।
হ্যাঁ হ্যাঁ তুলে তুলে দেখাও না।
দেখো সব জিনিসগুলো, আর মাম্মা এখন রিং মারবে।
তো চলো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা কিন্তু দেখতে থাকো। আর খেলাটা কি একটু মনে পড়ছে তো, আমরা যখন মেলায় যেতাম বা ঠাকুর দেখতে যেতাম, আগে হচ্ছে থাকতো যে চলো চলো আমরা হচ্ছে রিং কালেক্টিং হচ্ছে খেলবো আর ভালো ভালো অনেক অনেক গিফট জিতবো।
মেলায় যেতাম।
তো চলো এখন হচ্ছে আমরা একটা ফ্যামিলি ভিডিও করছি, সেটা তোমরা দেখতে থাকো। কি দিয়া
মাম্মা পাঁচশো টাকা, পাঁচশো টাকা টার্গেট।
পাঁচশো টাকা? হ্যাঁ সে তো বটেই, এখন হচ্ছে মানে পুজো বলে কথা, সামনেই পুজো, ঠিক আছে, এখন মানি দরকার, মানি। আর তার মধ্যে তো দেখতেই পাচ্ছে বৃষ্টি হচ্ছে, শপিং টপিং কিচ্ছু হচ্ছে না, কোথাও যেতে পারছি না, যা অনলাইনে দেওয়ার দিচ্ছি। চলো বেশি কথা না, চলো আগে তাহলে পাঁচশো টাকার উপর করা যায় বলছি তো, দেখি।
মা পাঁচশো টাকা ঝুমকো, পাঁচশো টাকা, এই পাঁচশো টাকার উপরে টার্গেট দাও। পাঁচশো টাকা।
দেখাও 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 দেখাও।
আমি এখন নিয়ে নিই।
বাবার এইবার বাড়ির মধ্যে তো লাফিটা লাফিয়ে উঠছি বলো। এটা যদি ভাবো যে এটা হচ্ছে ঠাকুর দেখতে গিয়ে মেলায় গিয়ে। তো thank you thank you, এখানে রাখি।
এই নিন আপনার gift.
চলো ওই রিংটা সরিয়ে দিতে পারতেন। It's okay, it's okay, it's okay.
না নিতে থাক, তোমার চান্স না
এরপর টার্গেট একটু বেশি বেশির দিকে যাই বলো, ফাইভ হান্ড্রেড হলো, এবার একটু টু হান্ড্রেডের দিকে যাই।
ইস, চলো নেভার মাইন্ড।
তুমি আবার টার্গেট লাগাও, আবার টার্গেট লাগাও ওর মধ্যে।
ইয়েস, হয়েছে। দেখো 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 দেখো, yes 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 yes. চলো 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 চলো।
আর এই যে আপনার আরেকটা গিফট।
আহা, পরে পরে ঝকঝকে একদম পাঁচশো টাকার নোট পাশে, তারপর টু হান্ড্রেড। আহা, তার সাথে আবার কেক রয়েছে। চলো এবার এবার যাই টাইগার বিস্কিট, টাইগার বিস্কিট, আর সঙ্গে আছে ওয়ান হান্ড্রেড।
এবার এবার একশো টাকা, একশো টাকা আর একশো টাকা।
আহা, দেখি পারি নাকি।
মাম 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 মাম।
ও সিট, যা পড়ে রইলো একটা রিং।
আহ মামা আরেকবার একটা।
কি করবো? পঞ্চাশ টাকা কিন্ডার জয়, কিন্ডার জয় চেটে পুটে খাবো, এটা নেবো নাকি ওইদিকে টাইগার বিস্কিট?
মাম্মা
কোনটা? দাও টেন করে নি। One two three four five six seven eight nine ten. ওহো, টেন। ঠিক আছে, চলো কিন্ডার জয়টাই দেখি। নেভার মাইন্ড, ফাইভ হান্ড্রেড আর two hundred, ঠিক আছে?
five hundred, two hundred,
তা হয়ে গেল কি সেভেন হান্ড্রেড। হ্যাঁ, তার সাথে একটা একদম সুপার ডুপার ঝুমকো আছে, একটু তোমাদের দেখাই।
seven hundred,
দেখো দেখো কি সুন্দর। তো চলো, আর দেখো একদম করকরে পেয়ে গেলাম।
forty.
পুজো এখন ভালো একটা ভালো কুর্তি হয়ে যাবে সাতশো টাকার মধ্যে।
এখন হলো আমার চান্স, এখন আমার বাড়ি,
তো চলো, এখন দেখলেই তো আমি এখানে সাতশো টাকা জিতে গেছি, তার সাথে গিফট আছে। এখন দিয়ার বাড়ি, দিয়া দেখো পাঁচটা রিং নিয়ে নিয়েছে। আরেকবার তোমাদের দেখিয়ে দিই।
আমাকে জিততেই হবে।
এই দেখো, এখানে হচ্ছে সেমি একশো টাকার নোট আর টাইগার বিস্কিট, এখানে আছে পাঁচশো টাকার নোট, তার সাথে একটা দেখো দিয়া লিপস্টিক করতে ভালোবাসে একটা লিপস্টিক। আর এখানে আছে কি বলে দিয়াটা ভুলে গেছি, রুবি কিউব।
রুবিক কিউব
আর এদিকে কি আছে সেম ওই পঞ্চাশ টাকা আর বিস্কিট টোয়েন্টি আর চকো। তো চলো তোমরা দেখতে থাকো, দেখতে থাকো, কিন্তু খুব মজা হচ্ছে জানো তো, তোমাদেরও ভালো লাগে তাই তো?
সাপোজ টু হান্ড্রেড। আমি টার্গেট আমি টার্গেট কি করি কি করি কি করি ফাইভ হান্ড্রেড আর লিপস্টিক
চলো চলো চলো, ফাইভ হান্ড্রেড। ও পুজোতে একদম নিউ লিপস্টিক দিয়া আজকে অনলাইন থেকে এসেছে। আর তুমি যদি পারো, ঠিক আছে, ওটা আগে তুমি তাহলে উৎপাদন করতে তোমাকে আগে দেবো, ঠিক আছে?
জিততেই হবে আমাকে।
নাও নাও, যা চলো, নেভার মাইন্ড, আরো চেষ্টা করো, করো করো, পারবে ঠিক। ও একটু আস্তে আস্তে করার চেষ্টা করো, আস্তে আস্তে করে। যা পড়ে রইল কিন্তু আর দুটো রিং অনলি। ব্যাড লাক, পড়ে রইল একটা রিং। যা দিয়া একটাও পারলো না, তোমরা দেখতেই পেলে। তো চলো এখন হচ্ছে দিয়ার পাপার বাড়ি, তোমরা কিন্তু দেখতে থাকো, ঠিক আছে? কিন্তু স্কিপ করবে না, তোমার দাদা ভাই বৌদি।
চিটিং করে কিন্তু, বহুত চিটিং করে, তোমরা কিন্তু দেখবে, দেখে বলবে, ঠিক আছে?
ব্যাড লাক, একটাও বেরোলো না।
চলো দেখতে থাকো।
এখন হলো আমার পাপার বাড়ি।
দেখো আমার এগুলো কিছু দরকার নেই, আমার মাল দরকার।
হ্যাঁ মাল দিয়া দিয়া তুই কিন্তু ঠিকঠাক দেখবি, দিয়া বহুত চিটিং করে কিন্তু।
একদম চিটার, একদম।
ঠিক আছে চলো।
ঠিক আছে ঠিক আছে, চলো চলো, Start start.
আর আর একটা জিনিস,
না না আমি আমি উইন হয়ে দিয়াকে দিয়ে দেবো, ঠিক আছে? দিয়া পাইনি, ঠিক আছে?
একটা জিনিস, যদি বাবার যদি
উনি তো মানে তোমার দিদিভাই তো একদম পাঁচশো দু সাতশো টাকা, মানে একটা কুর্তির পয়সা মনে হয়ে গেল, ঠিক আছে?
আরামসে।
শোনো, যদি বাবা পাঁচশো টাকা টার্গেট করে তাহলে ওই লিপস্টিকটা বাবাকে পরতে হবে।
চলো
আমি challenge দিলাম বাবাকে,
লিপস্টিকটা তোর, পাঁচশো টাকা আমার, ঠিক আছে?
এই লিপস্টিকটা তোকে দেবে বলছে।
চলো স্টার্ট স্টার্ট।
হবে না, তোমাকেই পরতে হবে।
হ্যাঁ চলো চলো, ঠিক আছে ঠিক আছে, চলো, বাবাই দেখতে থাকো।
পাঁচশো টাকা টার্গেট করো।
ইয়েস, চলো চলো। ও ও
লাইনে ডান্স করলে হবে না, লাইনে
হয়ে গেছে দুটো, আর কটা রয়েছে? তিনটে।
আর তিনটে আছে,
আর তিনটে, চলো আর তিনটে।
চলো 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 গোপাল,
শুধু পাঁচশো টাকা টার্গেট করলে হবে না বাবা, লিপস্টিকও পরতে হবে।
ঠিক আছে।
এ চলো দেখো, এই দেখো টু হান্ড্রেড ইয়ার পাপা এই গেছে, দিয়ে দাও পাপাকে, দিয়ে দাও।
দুশো টাকা দিয়ে দাও ভাই, দুশো টাকা তুলে দে,
এই নিন আপনার দুশো টাকা।
দিয়ে দাও তোর কুরকুরে
ঠিক আছে, আর কটা রিং রয়েছে? কটা রিং রয়েছে? আর
আর দুটো।
এখানে রেখেছি, আর দুটো রিং
দুটো। চলো চলো ঠিক আছে।
আচ্ছা বাবার জন্য কিন্ডার জয়, বাবা কিন্ডার জয়, এ রে
বাকি। হ্যাঁ,
এ বাবার জন্য কিন্ডার জয়। চলো চলো।
কিন্ডার জয় মারবো। হ্যাঁ লিপস্টিকে পাঁচশো টাকা, বেশি লোক হবে না।
কি কনফিউশন হয়ে গেছে।
কিন্ডার জয় দেখ
ইয়েস ইয়েস ইয়েস, তাহলে তাহলে কে কে
আজকে
আমার দুশো টাকা কোথায় গেল?
জিতলো?
বাবা পড়ে গেছে।
তা দেখিয়ে দাও, দেখিয়ে দাও বন্ধুদের, দেখিয়ে দাও। টু হান্ড্রেড পড়েই গেছে, এ দাও। তো দেখো, তো তোমরা দেখতেই পেলে আমি হচ্ছে দুটো রিং পেয়েছি, ঠিক আছে? আর তোমাদের দাদা ভাই হচ্ছে একটা, দিয়া তো দেখলেই পারলো না।
দেওয়ার জন্য এটা দিয়ে দাও।
তো আমি হলো সেভেন হান্ড্রেড জিতে গেছি, আর তোমাদের দাদা ভাই টু হান্ড্রেড। চলো তাহলে মানে আমিও দিই দিয়াকে, ঠিক আছে? টাকাটা দেবো না মাম্মা, এই যে কেকটা আমি দিয়াকে দিয়ে দিলাম, না এটা তোমার, ঠিক আছে?
দারুণ, সেই মানে ছোটবেলার কথা মনে পড়ে গেল। রিং
খুব মজা লাগলো। তো আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগে থাকবে।
আর তোমরা যদি আমাদের চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো, প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিচে থাকা বেল
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে
টাকা বেল
আইকনে ক্লিক
নিচে বেল আইকন
আইকনটা ক্লিক করে অল করে
করে অল করে দিও,
অন করে দিও।
দেবে,
যাতে আমাদের ভিডিও সমস্ত নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।
তো খুব তাড়াতাড়ি আবার একটা তোমাদের রিকোয়েস্ট ভিডিও আর family challenge video নিয়ে চলে আসবো।
আসবো,
তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আমাদের হচ্ছে যে তোমাদের রিকোয়েস্ট করো সেই ভিডিওর সঙ্গে সঙ্গে আমরা যে ফ্যামিলি ভিডিওগুলো, challenge ভিডিওগুলো মাঝে সাঝে দিচ্ছি একটা দুটো করে, প্লিজ ওগুলো একটু ওয়াচ করো, দেখো। আশা করি খুব ভালো লাগবে, শেয়ার করো।
ফুল ওয়াচ করবে আর সবাইকে শেয়ার করবে, কমেন্ট করবে অবশ্যই, আর আমাদের খাতির জন্য অবশ্যই লাইক করে দেবে।
আর হ্যাঁ হ্যাঁ, তো চলো সবাই ভালো থেকো, বাই বাই।
একটা লাইক।